অভিনন্দন সবাইকে, আসসালামু আলাইকুম। শুটকির মরিচ খোলার রেসিপিটা আজকে শেয়ার করব। এখানে আমি লইট্টা শুটকি দিয়ে মরিচ খোলা করেছি, সেই সাথে নববর্ষে আমি যে গুঁড়ো শুটকি দিয়ে পেঁয়াজ মরিচের ভর্তা সেটাও দেখিয়ে দেব। আবারও শুটকির যে কোনো মরিচ খোলা হোক, ভর্তা হোক, পেঁয়াজ আগে থেকেই কেটে রাখতে হবে। ভর্তার জন্য ফাইনলি কুচি করে আর মরিচ খোলার জন্য মাঝারি সাইজের কেটে নিলেই হবে। লইট্টা শুটকিগুলি এভাবে পিস করে কাটার পর মাঝখানে আমি একটা ফাড়ি করে নেব। ভুনা আকারে যেহেতু রান্না হবে তাই একটু কুচি করে নিচ্ছি, তবে এর চেয়ে বেশি নয়। শুটকি নিতে গেলে আমি প্রথমেই যে কাজটা করি, কুসুম গরম পানি দিয়ে প্রথমেই 15-20 মিনিটের মতন ভিজিয়ে রেখে দিই। তারপর কচলে কচলে ধুয়ে নেই। কড়াইয়ে আধা কাপের মতন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সামান্য ভুনা হলে টমেটোটা দিয়ে দেব। টমেটোটা আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। কিছুটা ঢিমি আঁচে রান্না করব, মাঝারির চেয়েও নিচে। টমেটোগুলো ভুনতে ভুনতে কিছুটা নরম হয়ে আসলে আস্তে আস্তে মশলাগুলো যোগ করে দেব। 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ভুনতে থাকবো। কড়াইতে যদি লেগে যাওয়ার কোনো সম্ভাবনা দেখেন তাহলে অবশ্যই সামান্য একটু পানি যোগ করে দিবেন। রসুনগুলো কিছুটা বড় সাইজের করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। কিছুটা পানি যোগ করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। নাড়া বন্ধ করা যাবে না। এবারে ধুয়ে রাখা শুটকিগুলো ছেড়ে দেব। মশলা আর তেলের মধ্যে নেড়ে চেড়ে আস্তে আস্তে ভুনতে থাকবো। অল্প জালে এভাবেই আস্তে আস্তে শুটকিগুলো ভুনতে থাকবো। আবারও এক পর্যায়ে সামান্য পানি যোগ করে দিলাম, আধা কাপের মতন। জিরে গুঁড়া আধা চা চামচ। যে কোনো শুটকি দিয়েই আপনি এই মরিচ খোলাটা তৈরি করতে পারেন, চিংড়ি শুটকি, ফাইসা শুটকি, তবে একটু কেটে নিলেই ভালো হয়। পাশের চুলোতে সাদা ভাত তৈরি হয়ে যাচ্ছে। কোরবানির গরুর মাংস খেতে খেতে এবারে সাদা ভাত দিয়ে শুটকি খাবো। আরও আধা কাপ পেঁয়াজ দিয়ে আরও ভালো করে কড়াইতে ভুনে নেব। পেঁয়াজ দেওয়ার পর্বটা ধারণ করা হয়নি, দুঃখিত। এই তো লইট্টা মাছের মরিচ খোলা রেডি হয়ে গেল। তাজা চিংড়ি শুটকি। গুঁড়া চিংড়ির ভর্তাটা আগেও করেছিলাম। শুটকিটা তাজা হলে 20 মিনিটেই খুব অল্প আঁচে তাওয়াতে টেলে নেব। হামানদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। কিছুটা আধা ভাঙা, কিছুটা পাউডার ফর্ম হলেই হবে। গুঁড়ো চিংড়ি ভর্তায় পেঁয়াজটা বেশ ফাইনলি কুচি করে কেটে নিতে হবে। 1 চা চামচ লবণ দিয়ে মরিচ আর পেঁয়াজটাকে ধীরে ধীরে কচলে নেব। মিন পেঁয়াজটা আগে কচলে নেব যাতে হাতে ঝাল না লেগে যায়। তারপর শুটকির গুঁড়োগুলো দিয়ে আবারও ভালো করে কচলে নেব। সরিষার তেল সবশেষে যোগ করব। যে যে পরিমাণে খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। যারা নতুন তারা আগে অল্প করে দিয়ে দেখবেন, তারপর আরেকটু যোগ করবেন।
ধনে পাতা, পুদিনা পাতা যার যেভাবে যোগ করতে ইচ্ছা করে, খেতে ইচ্ছা করে যোগ করে নেবেন। দারুণ এডিকটিভ এই ভর্তাটি করেই দেখুন, এক প্লেট সাদা ভাত চেটেপুটে খেয়ে ফেলতে পারবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।